পানির ফোঁটা গোল কেন? বাস্তব অভিজ্ঞতায় আমরা দেখেছি বৃষ্টির ফোঁটা গোল। আবার খুব জোরে বৃষ্টি নামলে ফোঁটাগুলো অনেকটা যেন মোমবাতির হালকা শিখার মতো আকার ধারণ করে। আমরা জানি পড়ন্ত বস্তু ওজন হারায় বলে বৃষ্টির ফোঁটা গোল। কিন্তু কথাটির অর্থ কী? অর্থ হল, যে কোনো তরল পদার্থ তার সারফেস টেনশন বা পৃষ্ঠটানের জন্য সবসময় সবচেয়ে কম আয়তনের আকৃতি ধারণ করতে চায়। আর কিছু তরল পদার্থ গোলাকার হলেই কেবল সবচেয়ে কম আয়তনের আকার ধারণ করতে পারে। যখন বৃষ্টির পানি পড়তে থাকে, সেটি ওজন হারায়, ফলে ওজনহীন অবস্থায় সেই তরল ফোঁটাগুলো সবচেয়ে কম আয়তন গোলাকার ধারণ করে। এখানে অবশ্য পড়ন্ত অবস্থায় এর ওপর বাতাসের চাপ অগ্রাহ্য করা হয়েছে। বৃষ্টি বেগবান হলে পড়ন্ত বৃষ্টির ফোঁটাগুলোর ওপর বাতাসের চাপ বেড়ে যায়, তখন বৃষ্টির ফোঁটাগুলো একটু লম্বাটে গোল হয়। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor.com, Meherpur.